আজ আপনাদের সাথে শেয়ার করব চটজলদি একটা নাস্তা। আর এই নাস্তাটা খেতে এত সুস্বাদু যে একবার যদি খান না তাহলে দেখবেন যে আবারও খেতে মন চাইবে। আর এই নাস্তাটা কিন্তু আপনারা সকালবেলা এবং রাতের খাবারও কিন্তু রাখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই নাস্তাটা বানাতে আপনারা শুধু আলু আর ময়দা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুব সহজেই কিন্তু একটা মজাদার নাস্তা তৈরি করে নিতে পারেন। তো নাস্তা বানানোর জন্য এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি আর বলে দিয়ে দিচ্ছি সামান্য ইস্ট। এখানে আমি হাফ চা চামচের মতো ইস্ট ব্যবহার করেছি। আর এখন গরম পানি দিয়ে ইস্টটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। ইস্টটা যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে এরপর এখানে অ্যাড করে দিব আমি দেড় কাপ ময়দা। প্রথম অবস্থায় ইস্টের সাথে আমি অল্প পানি দিয়ে ইস্টটা গুলিয়ে নিয়েছি, কারণ পরবর্তীতে দেখা যাবে যে বেশি পানি দিলে সমস্যা হয়ে যাবে। তাই প্রথম অবস্থায় অল্প পানি দিয়ে ইস্টটা পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা তেল। এখানে দুই টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। আর এখন একটু ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো উপকরণ। একটু ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এখানে অল্প অল্প গরম পানি দিয়ে আমি এটা করে নিব। আর এই ডোটা করতে কিন্তু গরম পানি ব্যবহার করবেন। গরম পানি বলতে হালকা কুসুম গরম পানি, যে পানিটা টাচ করা যায় এরকম পানি একটু ব্যবহার করে নেবেন। আর যেহেতু এখানে ইস্ট ব্যবহার করেছি সেই ক্ষেত্রে কুসুম গরম পানিটা ব্যবহার করলে দেখবেন ইস্টটা ফুলে উঠবে। তো এই পর্যায়ে আমি সামান্য হাতে তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আমার হাতটাও ক্লিন হয়ে যাবে আর বাটিটাও পরিষ্কার হয়ে যাবে। একটু তেল লাগিয়ে নিলে সহজেই কাজটা করা যায়। এখন এটাকে আমি একটু এভাবে মুথে নিয়ে এরপর রেখে দিব কিছু সময়ের জন্য। এটা ধরা বাঁধা কোনো নিয়ম নেই, দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট পঁচিশ মিনিট আপনার যতটুকু সময় মন চায় রেখে দিতে পারেন। তো এখন এটাকে আমি কিছু সময় এভাবে রেস্টে রেখে দিব। আর কিছু সময় রেস্টে রেখে দেওয়ার পর দেখবেন যে একটু ফুলে যাবে। তো আমার এটা কিন্তু একটু ফুলে গিয়েছে। আর এখন আমি এটাকে আবারও কিছু সময় মুথে নেব। একটু ভালো করে মুথে নিলে আপনার রুটিটা একেবারে সফট এবং মুচমুচে হবে। এখন এটাকে আমি কিছু সময় মুথে নেব আর দুইটা লেচি করে নেব। আমি যেহেতু দুটা নাস্তা বানাবো তাই দুইটা লেচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটু বাড়িয়ে বা কমিয়েও করে নিতে পারেন। তো আমি দুইটা কিন্তু বড় বড়ই করে করে নিব। তো দুইটা লিচি করে নিয়েছি। আর লেচিটাকে এখন আমি একটু ভালো করে প্রেস করে নেব আর হাতে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে কিন্তু এটাকে আমি বড় করে নেব। এখানে বেলুনের কোনো দরকার হবে না, হাতেই কাজটা করে নিতে পারবেন। অল্প সময় কিন্তু দেখবেন একটা ভীষণ মজার নাস্তা তৈরি হয়ে যাবে। তো একটু হাতে চেপে চেপে আমি এটাকে বড় করে নিয়েছি। আর এখন এখানে আমি পুরটা দিয়ে দিব। যে আমি যে গত ভিডিওতে আলু কচুরি করেছিলাম সেই পুরটা এখন আমি এখানেই ব্যবহার করতেছি। তো এখান থেকে আমি কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি চান আপনারা কিন্তু একটু পুর বেশি করে বানিয়ে রাখবেন।
আর পরবর্তীতে যে কোনো সময় নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো আলু কচুরি বানানোর সময় আমি একটু পুর বেশি করেছিলাম, আর সেখান থেকে এখন যে পুরটা রয়ে গেছে সেটা দিয়ে আমি আবারও নাস্তাটা করে নিচ্ছি। তো এখন আমি দেখেন এটাকে বন্ধ করে দিব, আর একটু টেনে টেনে ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে করে পুরটা বের না হয়ে যায়। তো এখন আমি এটাকে ভালো করে বন্ধ করে দিয়েছি। আর এখন দেখেন এটাকে একেবারে একটু মিশিয়ে নিচ্ছি আর একটু গোল করে নিচ্ছি যাতে করে আমার রুটিটা একেবারে গোল হয়ে যায়। তো একটু যদি মনে করেন যে এভাবে বের হয়ে যায় তাহলে কিন্তু টেনে টেনে এভাবে বন্ধ করে দিতে পারেন, খুব সহজে কিন্তু বন্ধ করে নেওয়া যাবে। তো একটু বন্ধ করে দিয়ে আবারও কিন্তু এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আর যত সুন্দর করে শেপ দিয়ে নেবেন আপনার নাস্তাটা দেখবেন ততই গোল হবে। তো এটাকে আমি শেপ দিয়ে নিয়েছি পুরোপুরিভাবে। আর এখন আবারও এটাকে একটু সময়ের জন্য ঢেকে রেখে দিব। যদি আপনারা ঢেকে না রাখেন এতে করে কিন্তু সমস্যা হবে না, নাস্তাটা কিন্তু সরাসরি বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি একটু সময় ঢেকে রেখে দিয়েছি, এতে করে কিন্তু আমার দেখেন এটা কিন্তু আরও একটু বেশি ফুলে উঠেছে। আর এখন আবারও একটু ময়দা লাগিয়ে নিয়েছি। ময়দার পরিবর্তে চাইলে একটু তেলও লাগিয়ে নিতে পারেন, এতে করে নাস্তাটা সহজেই আপনার বোর্ড থেকে উঠে আসবে। তো এখন চেপে চেপে দিয়ে আমি নাস্তাটা বড় করে নিয়েছি। আর এখন নাস্তাটাকে আমি ভেজে নিব। তো এ পর্যায়ে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। আর এখন এখানে সামান্য তেল দিয়ে দিব, আর এই সামান্য তেল দিয়ে আমি নাস্তাটা করে নেব। অল্প তেলটা দিয়ে এখন গরম করে নিচ্ছি তেলটাকে। আর তেলটা একটু গরম হয়ে গেলে এরপর আমি দেখে নাস্তাটা এখানে দিয়ে দিয়েছি। আর আবারও হাতে একটু চেপে চেপে বড় করে দিচ্ছি। তো এখন একটু চেপে চেপে বড় করে দিয়ে আমি নাস্তাটা সম্পূর্ণ ভেজে নেব। তো চুলাটাকে অল্প আঁচে করে এভাবে নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো দুই তিন মিনিট পরে দেখবেন যে আপনার একটা সাইড পুরোপুরি শক্ত হয়ে যাবে। যখন পুরোপুরি শক্ত হয়ে যাবে এরপর এটাকে উল্টিয়ে দিবেন। এর আগে উল্টাতে যাবেন না, এর আগে উল্টাতে গেলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখেন একটা দিক উল্টিয়ে দিয়েছি। আর এখন আমি আরও এখানে কিছুটা তেল ব্যবহার করব। আর এক্ষেত্রে কিন্তু আমি আবারও সামান্য তেল দিয়ে এরপর এটাকে সম্পূর্ণ কালার করে ভেজে নেব। আর এভাবেই দু তিনবার করে উল্টিয়ে পাল্টিয়ে নিলে দেখবেন আপনার নাস্তাটা একেবারে সুন্দর একটা কালার চলে আসবে। দেখতে অনেকটা ডিমের অমলেটের মতো দেখাচ্ছে, তাই না? তো এটা পুরোপুরি কালার চলে আসছে আর ভাজাও হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিব। আর পরবর্তী নাস্তাটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো দুটা নাস্তাই কিন্তু আমার হয়ে গেছে। আর এখন এটাকে আমি একটু কেটেও আপনাদের দেখিয়ে দেব। তো দেখেন পুরুত্বটা কেমন হয়েছে আর দেখতে কতটুকু লোভনীয় লাগছে। এখন একটু কেটেও দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু বিকালে চাইও এটা রাখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই নাস্তাটা বানিয়ে গরম গরম পরিবেশন করবেন, তাহলে দেখবেন যে অনেক বেশি মজা পাবেন। তো দেখলেন তো খুব সহজেই কিন্তু নাস্তাটা হয়ে গেছে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই কিন্তু একটা ভীষণ মজার নাস্তা বানিয়ে উপভোগ করতে পারেন। তো আমি দেখেন এখন নাস্তাটা একটু কেটেও নিচ্ছি। আর আমি দুটা নাস্তায় কিন্তু কেটে এরপর আপনাদের একটু দেখিয়ে দিব যে ভিতরের অংশটা কেমন হয়েছে। যারা এভাবে বানাতে চান বা কখনো বানান নাই, আশা করি আজকের ভিডিওটা দেখিয়ে এভাবে বানিয়ে নেবেন, দেখবেন যে খেয়ে অনেক বেশি মজা পাবেন। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো আমি দেখেন দুটা নাস্তায় কিন্তু কেটে নিয়েছি। আর এখন আমি ভিতরের যে অংশটা সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিব। তো নাস্তাটা কিন্তু এ পর্যায়ে এখনও গরম আছে। আর দেখেন নাস্তার ভিতর থেকে ধোয়া ধোয়া বের হচ্ছে। তো দেখলেন তো খুব সহজেই কিন্তু আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি। আলুর পুড়ে ভরা নাস্তা চাইলে কিন্তু আপনারা এভাবে সহজে বানিয়ে নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।